সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর কি নতুন ক্লাসে। আজকের ক্লাসটা হতে যাচ্ছে আবারও ত্রিপুরা ওয়ার্ড সেক্রেটারির জন্য। আজকের ক্লাসে আমরা যে প্রশ্নগুলো দেবো সেগুলো থাকবে জেনারেল নলেজ অ্যান্ড হিস্ট্রি। আপনাদের ওয়ার্ড সেক্রেটারি যে একটা আপনাদের সিলেবাসে রয়েছে বিশ মার্ক, ঠিক আছে, সেখান থেকে আমাদের গাইডবুক থেকে আজকে আজকের ক্লাসটা আমরা করাবো। দেখুন, ওয়ার্ড সেক্রেটারির জন্য আমাদের কাছে কিন্তু দুইটি নোটস রয়েছে, দুইটি পার্সন রয়েছে। একটা হচ্ছে শর্ট নোট, একটা হচ্ছে আট হাজার প্লাস নোট। তো আমি আজকে যেটা ক্লাস করাচ্ছি সেটা হচ্ছে আট হাজার প্লাসের সেটা নোট, ঠিক আছে। শর্ট নোট বলতে যাদের সময়ের কম, অল্প সময়ে পড়তে চান তাদের জন্য যে নোটটা আমরা বানিয়েছি একটা, সেটার প্রাইস হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই, ঠিক আছে। আর আপনাদের এই এইট হাজার প্রশ্ন যেটা, এটার জন্য আপনারা নিলে নয়শো নিরানব্বই টাকা পড়বে, ঠিক আছে। তো যাদের যেটা লাগে আপনারা নেবেন, নিয়ে অবশ্যই পড়ার চেষ্টা করবেন। তো আজকে আমরা দেখে নিচ্ছি, আমরা ত্রিপুরা স্টেট থেকে আজকের ক্লাসটা আমরা শুরু করছি, ঠিক আছে। General knowledge and history of Tripura state থেকে আপনাদের প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছেন, when did Tripura become a full full fledged state of India? অর্থাৎ ত্রিপুরা কবে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হয়, সেটা হচ্ছে একুশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম এক্সামে কিন্তু আসে, তো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। নেক্সট প্রশ্ন, What was Tripura before becoming a state? অর্থাৎ ত্রিপুরা রাজ্য হওয়ার আগে ত্রিপুরার মর্যাদা কী ছিল, সেটা হচ্ছে হচ্ছিল ইউনিয়ন টেরিটরি, ঠিক আছে, ইউনিয়ন টেরিটরি। নেক্সট প্রশ্ন দেখুন, Who was the last king of Tripura? ত্রিপুরার শেষ রাজাকে? আনসার হচ্ছে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। পরের প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখো, Which dynasty ruled Tripura for centuries? Tripura শতাব্দীর পর শতাব্দী, মানে ত্রিপুরা শতাব্দীর পর শতাব্দী কোন রাজবংশ শাসন করেছিল? সেটা হচ্ছে মাণিক্য ডাইনেস্টি, ঠিক আছে। Next question, What is the capital of Tripura? তো এটা খুবই একটা সিম্পল প্রশ্ন আপনাদের জন্য, যেটা আগরতলা, ঠিক আছে, আগরতলা। আমাদের ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। পরের প্রশ্ন, Who was the first chief minister of Tripura? ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাতে আসে। তো রাইট আনসার হবে শচীন্দ্র লাল সিং, ঠিক আছে, শচীন্দ্র লাল সিং। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, আমি যতগুলো স্টার দিয়ে রাখছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। Who was the first governor of Tripura? ত্রিপুরার প্রথম রাজ্যপাল কে ছিলেন? তিনি ছিলেন বি কে নেহেরু, ঠিক আছে, বি কে নেহেরু। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে আপনাদের স্ক্রিনে, আগরতলার মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়? ঠিক আছে, Which river flows through Agartala? সেটা হচ্ছে হাওড়া নদী, ঠিক আছে, হাওড়া নদী। পরের প্রশ্ন, What is the total number of district in Tripura? হ্যাঁ, as of two thousand twenty five. তো দু হাজার পঁচিশ সালের হিসেবে ত্রিপুরায় মোট কয়টি জেলা আছে? আমরা জানি, সবাই জানি আটটি জেলা আছে, আটটি ডিস্ট্রিক্ট রয়েছে ত্রিপুরাতে, ঠিক আছে। Next question, Name the largest district of Tripura by area. ত্রিপুরার আয়তনের দিক থেকে সবচেয়ে বড় জেলা কোনটি? সেটা হবে আপনাদের ধলাই ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ধলাই ডিস্ট্রিক্ট। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আর আপনাদের জন্য আজকে একটা প্রশ্ন রাখলাম, এই প্রশ্নের আনসারটা আপনারা কমেন্টে জানাবেন।
Which language is the most spoken in Tripura? ঠিক আছে, অর্থাৎ ত্রিপুরার ত্রিপুরার মধ্যে সবচেয়ে বেশি বলা ভাষা কোনটি? এটা আমি অপশন দেখাবো না আপনাদেরকে, আপনারা অবশ্যই কমেন্ট করে এটার আনসার আপনারা নিচে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আর সম্পূর্ণ ক্লাস করার আমি চেষ্টা করবো যে সম্পূর্ণ সিলেবাস তো সম্পূর্ণ কভার করা পসিবল না, ক্লাস করে যা পারি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ সিলেবাস নিয়ে পড়ার জন্য, আমাদের কাছ থেকে নেন বা যেখান থেকে খুশি নেন, তবে অবশ্যই সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে আপনারা বাড়িতে বসা বসে পড়ার চেষ্টা করবেন, কারণ সময় হাতে খুবই কম। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।